হ্যালো বন্ধুরা, আজকে সকালবেলা একটু দেরি হয়ে গেল উঠতে, তো উঠে পড়লাম। আজ সানডে, যেহেতু তাড়াতাড়ি উঠতে হবে, কিন্তু কি বলবো এগারোটার সময় উঠলাম। আর ঘড়ির দিকে তাকিয়ে বাবা ভাবছি আমার এগারোটা বেজে গেল, তাড়াতাড়ি বাজারে যেতে হবে, সব কাজ করতে হবে। তো আমি উঠেই আগে বিছনাটাকে গুছিয়ে নিলাম। সবার আগে বিছনাটা গোছানো খুবই জরুরি। বাসি বিছনা রেখে কোনো কাজ করতে নেই। বয়স্ক লোকেরা বলে বাসি বিছনাতে থাকলে অমঙ্গল হয়। তো আমি ঠাকুরকে নমস্কার করে চুলগুলো একটু গুটালাম, গুটিয়ে তাড়াতাড়ি করছি, বাজারে যেতে হবে। ব্রাশটা করে নিলাম। হ্যাঁ, ব্রাশ করতে করতে ভাবছি আজকে পাবো কিছু বাজারে গিয়ে, তো তাড়াতাড়ি করে যাচ্ছি, মুখটা ধুতে যাচ্ছি, দেখি কি কলে জলও এসে গেছে। এত দেরি করে উঠলাম আমি। হ্যাঁ, এগারোটার সময়, সাড়ে দশটায় জল আসে কলে, সাড়ে দশটা বলছি এগারোটায় জল আসে, সেখানে হ্যাঁ দেখছি জলও এসে গেছে। হায়, এত ঘুমালাম। এবার আমি তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। বাবা, হ্যাঁ এত তাড়া করে আমি দমে করে ফেলতে পারছি না। তার যে ঘর বাসি ঘরে বেড়াতে নেই, তাই জন্য একটু ঝাড় দিয়ে নিচ্ছি ঘরটা। ঝাড় দিতে দিতে আমার ছেলেটা এত বদমাইশ, বল ছুঁড়ে ছুঁড়ে মারছে আমার ঝাঁটার দিকে। যত তাড়াতাড়ি ঝাড় দিতে যাবো তত তাড়াতাড়ি ও বল দিয়ে খেলছে, ওর খেলা মোটে শেষ হয় না। তারপরে কি বলবো, বেড়াতে যাচ্ছি তখন দেখি একটা কাঁকড়া এলা এসেছে, কাঁকড়া নিয়ে দেখো জ্যান্ত কাঁকড়া জ্যান্ত কাঁকড়া বলে চিল্লাচ্ছে। বলছে বৌদি নাও, খুব ভালো হবে কাঁকড়াটা, মাংস কি খাবে, মাংস থেকে কাঁকড়া ফেল, এইটা যে সুন্দরবনের কাঁকড়া, তুমি নাও না, দেখবে হেভি লাগবে। এই কাঁকড়া এক থালা কেন দু থালা ভাত খেয়ে নেবে। তারপরে কাঁকড়াটা কিনে রেখে দিয়ে বাজারের দিকে যাচ্ছি, একটু কিছু সবজি দেখি পাই নাকি, একটু মাছ আনতে যাচ্ছিলাম। তো রাস্তায় যেতে যেতে ভাবলাম তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই। দেখো আমি ফ্ল্যাটের পাশ দিয়ে আমাদের রাস্তার বাজার কিন্তু আমাদের বাড়ির থেকে বেশি কোনো পাঁচ মিনিট লাগে বাজারে। বাজারে যাচ্ছি, যেতে যেতে দেখো দেখো কালু শুয়ে রয়েছে, আর একটা ভ্যানে কার কার মানে শোপিস যাচ্ছে। দেখে আমার খুব ভালো লাগছিল, এই শোপিসটা এত সুন্দর দেখতে ছিল না। তো বাজারের মুখে চলেই এলাম। দেখো বাজারে ঢুকতে দেখি কি তাল নিয়ে বসেছে, ফুল নিয়ে বসেছে কেউ। বাজারে দেখছি ও বাবা, এবার একটা সোনাদি বাজারে বসে। তো ওনার কাছে জিজ্ঞাসা করলাম, সোনাদি তাল কত করে গো? তো বললো তালের বড়া তো এবার এবছর খাইনি, জন্মাষ্টমীর দিন দুদিন গেছিলাম দিদিদের বাড়ি, সেখানে গিয়ে খেয়েছিলাম। তারপরে জিজ্ঞাসা করলাম, দিদি সোনাদি বেগুন কত করে গো? তো বললো বেগুন আশি টাকা না ষাট টাকা কিলো বললো, জানি না। একটা বেগুন নিলাম, একটা ঝিঙে নিলাম, আর কচু, গাটি কচু খেতে আমার এত ভালো লাগে। তো চলে গেলাম, দেখলাম যে গাটি কচুটা, হ্যাঁ সোনাদি সবজিগুলো খুব সুন্দর সুন্দর গ্রাম থেকে নিয়ে আসে, তো ভালো লাগলো। ওর কাছেই প্রায় আমি সবজি নিয়ে, কেন এত সুন্দর সুন্দর ওর ওর কচুগুলোও খুব ভালো, সিদ্ধও হয় খুব ভালো। তো সেখান থেকে তাল তাল নিলাম, খুব বেগুন নিলাম, ঝিঙে নিলাম, দিয়ে এবার সোনাদি মাপছে, মাপতে মাপতে বলছে ব্যাগটা খোলো গো। আর কি বলবো, ব্যাগটা খুলতে গিয়ে ফোনটা রাখতে হলো। ব্যাগটা খুলে এবার মাছ বাজারের দিকে যাচ্ছি। এমনি তো এগারোটা বেজে গেছে। ও বাবা, মাছ বাজারে গিয়ে একজন মাছওয়ালা দাদা বলছে, তুমি এত বেলায় মাছ কিনতে এসেছো? মাছ তো সব ফাঁকা হয়ে গেছে, কারো কাছেই মাছ নেই, সব প্লাস্টিক প্লাস্টিকগুলো ধুচ্ছে। কার কাছে কটা চিংড়ি আছে, আর কার একজনের কাছে ইলিশ মাছ আছে। সারা বাজারটা পুরো ফাঁকায়। তার মধ্যে হাঁটতে হাঁটতে আমাদের সেই বাড়িওয়ালার সাথে দেখা হয়েছে, মাসিমা কেমন আছো বলে আবার বললাম দেরি হয়ে যাচ্ছে মাসিমা, মাংসের দোকানে যাই। মাংসের দোকানে গিয়ে দেখি কি ভিড় কি ভিড়, দূর মাংসই খাবো না, আজকে শুধু কাঁকড়ার ঝালই খাবো বলে আমি বাজার থেকে আবার তাড়াতাড়ি করে বেরিয়ে আসছি। এমনি তো বেলা এগারোটা বাজে। তারপরে বললাম দূর, আর বাজারে এত টাইম নষ্ট করে লাভ নেই, বাড়ি যাই। বাড়িতে এসেছি খুব রোদ্দুরের মধ্যে, এত রোদ্দুর দিচ্ছিলো সকালবেলা, হ্যাঁ আমি ঘেমে গেছি ঢেলে, মানে ঘেমে গিয়ে নিচে বসে বাজারগুলো বের করছি। আর ছেলেকে বলছি দেখ বাবু কী কী নিয়ে এসেছি, তোর পছন্দ, আজকে তালের বড়া করে দেবো, তুই তো এখনও তালের বড়া খাসনি। তো তালের বড়া করছি, তার সাথে লেবু, বাতাবি লেবু, নারকেল। তালের বড়া করতে তো অনেক জিনিস লাগে, তুমি তো সেটা জানোই, কলা লাগে, নারকেল লাগে। তো তালের বড়াতেই আমার দু তিনশো টাকার বাজার হয়ে গেল, আর অন্য কি বলবো। এবারে আমি ভাবলাম এইগুলোকে নিয়ে তোমাদেরকে দেখায় আর বাবুকে।